হ্যালো বন্ধুরা, তো আমরা এইমাত্র বৃষ্টির দিনে ভিজতে ভিজতে যাচ্ছি। ওই ওই দেখো দুটো পাগল যাচ্ছে। আর এই দেখো একটা গাল দিচ্ছে, গালটা দিন আরেকবার আরেকবার। তো গাইস এই দেখো ভিজছে এরা,
ভিজে গেলাম, ভিডিও করিস নে।
এরা ভিজছে এই মেঘলার ওয়েদারে, এরা ভিজছে। নরম নরম সিং।
Okay, I am okay.
ও
বেশি বেশি বলছে।
আসুক, ফলে করতে হবে, দাঁড়া আসুক।
ভিডিও ভিজে গেলাম, ভিজে গেলাম, চল চল চল, হ্যাঁ
এত বৃষ্টি হচ্ছে গাইস কালকে থেকে, কি বলবো। তো আমরা এখন বৃষ্টির দিনে ভিজতে ভিজতে যাচ্ছি। আর এই দেখো বৃষ্টি পড়ছে এখনো, মাথা মাথা সব ভিজে গিয়েছে। কেউ তো দেখছে না ভাই, তোমরা দেখো আর লাইক করো। করবো আসুক আসুক আসুক, পেছন ক্যামেরা করে আছে যারা আস্তে আস্তে।
গোবর দিকে দাও।
কেক কেক
এই দেখুন গাইস, বাবারে
বৃষ্টি পড়ছে তো। পলি ধরো,
এই দেখো পুকুর,
এই দেখো কত বড় পুকুর, আমরা পারবো।
এই দেখো আফ্রিকা জঙ্গল। মামি বোঝে না, বুঝলে?
হ্যাঁ
ফালতু ব্যাপার না। হ্যাঁ
সব গেল, সব গেল। এরকম ভাবে গেলে হয়
এমনি শরীরে ঠান্ডা মান্ডা লেগে গেছে, আর ভিজাইছি। হয় ঠান্ডা হয়েছে, পানিতে ভিজতে ভালো লাগে। এই দোলছি পায়ে বের।
গাইস? এই বৃষ্টির সময় বৃষ্টির জলে ভিজতে যে কি ভালো যে লাগছে, আর যদি আসে জ্বর তাহলে বুঝতে পারছো।
মা
তো গাইস দেখতে পাচ্ছ এই বৃষ্টির দিনে আমরা এখন কি করছি।
এ পলি, কি পলি ও
তা আমরা চলে আসলাম এই উপরে, এই দোকানের সামনে, দোকানটা এখন খুলবো। আর এই দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে ওয়েদার, আর আমরা তো গাইস ভিজে গিয়েছি দেখতে পাচ্ছ।
দেখছি না, দেখতে পাচ্ছি না, মানে দেখতে পাচ্ছি যে পানি হচ্ছে, তুই দেখাচ্ছি।
আমাকে মারলো এরা, আমাকে মারলো, আমার ফোন ভিজে গিয়েছে কি বলবো।
হ্যাঁ
আর ওই দেখো ওই ছেলে দুটো কেমন ভিজছে।
তো তোমরা কমেন্ট করো গাইস, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো, তোমরা সব কমেন্ট করো।
এরকম যদি ভিডিও করে।
আরে এই দেখো টাকলাওয়ালা কাকু, গরু চোর,
বাড়ি যাওয়ার নাকি?
গরু চোর।
আজকে তো বেচা কেনা হয়,
বুঝতে পারলাম না ভাই তুমি কি লেগেছো এটা, বুঝতে পারলাম না,
আজকে বৃহস্পতিবার, আজকে বেচা কেনা হয় বেশি হয়।
বুঝতে পারলাম না। কমেন্টটা ভালো করে করো, কি বলতে চাচ্ছ বুঝতে পারলাম না, কে কোথা থেকে দেখছো সেটা বলো।
বাপরে, আর পরে যা
আর আমাদের পলি এখন আসছে, এখনো আসেনি গাইস, তোমাদেরকে দেখাই পলি জিনিসটা কেমন, তোমাদেরকে দেখাচ্ছি। আরে এত দূর বৃষ্টি চলে এসছে।
টাকা
এই দেখো গাইস, কই গেছিলা? এই তো ভাই আমরা এসছিলাম এখন বাজারের দিকে, মানে বলছি তোমাদেরকে।
পার্টি
এই দেখো পলি আসছে, পলির গল্পটা একটু দিই। পলি আসছে, মাথায় কাপড় দিয়ে, মাথায় কাপড় দিয়ে পলি আসছে, দেখতে পাচ্ছ?
কাল্লগড়ের ভাতার, কাল্লগড়ের ভাতার।
দেখতে পাচ্ছ এই ছেলেটা আবার কি বলছে? এই দেখো ভদ্র ছেলে, ভদ্র পোলা।
এই চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, ফোন চাবি দে।
ও হ্যাঁ, কই গেছিলা তাই না?
তারপর
বাসা, বাসা ভাই চাপড়াতে, নদিয়ার চাপড়াতে, আমার বাড়ি নদিয়াতে, নদিয়ার চাপড়াতে। কই গেছিলে বলতে আমরা আসলাম এই দোকানে আসলাম একটু, আজকে একটু পার্টি করবো তো আমরা, আড্ডা আড্ডি করবো একটু সব ছেলে পিলে মিলে। আর এই করছো দোকান খুলছে এখন আমাদের এই পলিদা।
বর্ষাকালে
আর বর্ষার সময় বুঝতে পারছো এক জায়গায় থাকতে ভালো লাগে না, তাই সবাই মিলে একসঙ্গে এসে এগোল গোল ঘোরাঘুরি করছিলাম। এই দেখো দোকান খোলা হয়ে গিয়েছে।
এই পলি চুদা ভাঙবে নাকি পাগলের চুদা, পাগল নাকি এ ছুরা? বছর নেই কি নিজে ওদিকে থাকে যখন ই করবে থাকতে দেখো পাগল চুদার বাল একদম
কারেন্ট চলে গেছে।
ফুল পাগল হয়েছে, পাগল।
আর এই দেখো বোরখা হাউস, তোমাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম, আপলোড দিয়েছিলাম না একদিন, সে ভিডিওটা এই দেখো বোরখা হাউস নামে ওই দোকানটা। তো আমরা এখন আসলাম। সো গাইস ভিজে গিয়েছি এখন, মাথায় কতটা যে পানি জমেছে কি বলবো তোমাদের।
হ্যাঁ
তো তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন গাইস, কমেন্ট করো।
শালা হয়েছে শালা।
এই এই যাও কিছু কিনে এসো, তোমরা কিছু কিনে নিয়ে এসো।
ফাইনালে বল দোকান খুলবে তো? ফাইনালে বল দোকান খুলবে তো?
কি বৃষ্টি হচ্ছে গাইস তোমাদের ওখানে? বৃষ্টি হলে কমেন্টে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো, কমেন্টে জানাও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। ভিজে গিয়েছে সব গাইস, ছেলেপিলেগুলো সব ভিজে গিয়েছে আস্তে আস্তে, কি বলবো। তো তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, তোমরা কমেন্ট করো।
বাড়ি
আমিও ভিজে গিয়েছি গাইস, কি বলবো, আমিও ভিজে গিয়েছি।
দেখি দাও এই তিন দিন তো হবে এখন।
ঠিক যাও। সাইফুলের চার দোকান থেকে কিছু কিনে নিয়ে আয় যা।
বেকার ছেলে।
চা বল, চা বল।
এটা থেকে দুধ চলে গেছে।
দুধ চা কিসে? এটা দুধ চা দেখে,
এটা তো নিয়ে আসবে।
দুধ চায়ের বোতল ভাই। আর এই সেই পলি, আর এই সেই দুধ চা। দুধ চা নিয়ে আসতে বলছে এটাই করি। হ্যাঁ কিসের দুধ?
পেনে নিয়ে আসা পানি মাথায় শিখেছে। হ্যাঁ, সব বলে পাগল।
বল কিসের দুধ?
বোর্ড নেই তো। হ্যাঁ, ও জানে না কি সেটা।
কি হয়ে যাবে?
বলছি কি হয়ে যাবে, তখন থাকতে দেবে ওখানে।
আচ্ছা, না খুললে তো জোর দুটো হয়ে গেছে। I'm sorry, I'm sorry.
Guys তোমাদেরকে দেখাই, এই দেখো মিশন দেখতে পাচ্ছ? আরে দেখো সানিয়া টেলার্স, সাইনা টেলার্স। এখান থেকে তোমরা তোমাদের বউদের জন্য, গার্লফ্রেন্ডের জন্য জামা টামা গড়িয়ে নিয়ে যেতে পারবে। এখানে লেডিস টেলার্স।
ওই যে আমাদের সেই রাস্তা সমান করা মেশিন।
আর ওই দেখো গাইস, আমাদের রাস্তা সমান করা মেশিন মানে রুলার। ওই দেখো জুম করলাম।
আজকে এই
আর এই কি বৃষ্টি হচ্ছে গাইস। আর এই ছেলেপিলি করা দেখতে পাচ্ছ, এখন সব ভিজে গেছে, শীত লেগেছে যদি ফ্যান চালাইছি, শীত লেগেছে যদি ফ্যান চালিয়ে গা শুকাইছি গাইস।
শীত লেগেছে না? ফ্যান চালানো।
গাইস তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো কেন? আমার তো আর ভালো লাগছে না।
পাগল।
মেয়েটাকে দেখে না, বলো ওই দেখুন আমাদের
আর গাইস আমরা এই জায়গায় বসে থাকি, ওখান থেকে টুকটুক করি।
মেয়ে দেখি।
কি বলবো। আর এই দেখতে পাচ্ছ কি বৃষ্টি, এই ওয়েদারে বৃষ্টিগুলো পুরো পুরো বৃষ্টি পড়ছে ভালোই। তো গাইস তোমরা কমেন্ট করো কোথা থেকে দেখছো, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি।
বলছি বাড়ি দেখো, সেটা দেখো।
তোমরা কমেন্ট করো আর আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি গাইস, তোমরা কমেন্ট করো।
কিংবা ইয়ে আসবে না?
দোকান ছাড়া নেই।
বাসা কোথায়? বাসা নদীর চাপড়াতে ভাই। আর এই দেখো এই দুজন মিলে যে কি করছিল, আমরা শাটার ডাও খুলে দেখি এরা দুজন মিলে ভিতরে আছে গাইস। কি বলবো, এরা যে কি অসভ্য, কি বলবো। ওই ছেলেটা তো এক নম্বর, আবার সাদা কাপড় আছে সাথে।
গাইস তোমরা কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো, কমেন্টে জানাও। তোমরা কমেন্ট, তোমরা কোশ্চেন করো, আমি অ্যান্সার দিচ্ছি। ওই দেখো গাইস টুকরে যাচ্ছে, টুকরে দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখায় ভালোভাবে। এই গাইস কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না কেন গাইস? কমেন্টে জানাও।
গাইস গাইস করে যাচ্ছি তোর গাইস তো নিয়ে হয়।
হ্যাঁ
গাইস গাইস
এই চটিটা বিক্রি আছে, এটা 750 টাকা, এটা 350, এটা 1050, এটা 150। তোমরা কমেন্টে জানাও।
কি
চল ভিতরে যাই,
ওইটা ঢুকে ধরে না কেউ বলা
ভিডিও বন্ধ করবি না মার খাবি?
ভিতরে যাই, আমি রেট দিচ্ছি গাইস। এটা রেট, এটা রেট কত আছে? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, সবাই দেখতে, এখানে এসো। তো গাইস বোরখা হাউস নামে একটি দোকান আছে শ্রীনগর মোড়, নদিয়ার চাপড়া শ্রীনগর মোড়ে, ওই দোকানে এসেছি। কোনটা কত রেট তোমাদেরকে, সো গাইস কোনটা কত রেট তোমাদেরকে বলছে, তো তোমরা রেটগুলো জেনে নাও, লাগলে চলে আসবে সামনে বকরিদ, অসুবিধা নেই। এখানে কম দামেই পাঞ্জাবি, নামি দামি কোম্পানির অন্যরকম কোয়ালিটির নতুন নতুন মডেলের পাঞ্জাবি পাওয়া যাবে, তোমরা চলে আসবে। কোনটা কত রেট?
বলে
এই পরে এখানে এসো, কোনটা কত রেট? এটার কত রেট? আমি অ্যাড দিচ্ছি।
আমার কোনো লাগবে কিছু তো
এই দেখো এখানে আমাদের খাবার জল আছে। এ বলে এখানে আসো, দোকান হলে এখানে আসো, কোনটা কত রেট? সো গাইস এটাই আছে 101 টাকা, এটার রেট 101 টাকা।
101 টাকা
এটা আছে, ও রেট তো গাইস লেখাই আছে এখানে, আমি তো বুঝতে পারিনি। এটা 890 টাকা, নিউ কোয়ালিটি হয়, নিউ কোয়ালিটির পাঞ্জাবি তোমাদের জন্য 600 টাকায় পাওয়া যাবে।
তোমাদের জন্য 500 টাকা।
আমি আমার যেহেতু আমার ভিডিও দেখে আসবে, তোমরা বলবে যে Reaz Shorts ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এসেছি, তো তোমাদেরকে এখানে দাম কম করে দেওয়া হবে। এটাই আছে 890 টাকা, এটাই আছে গাইস 890 টাকা। এটা 650 টাকার মধ্যে পাওয়া যাবে, এটা 600 টাকার মধ্যে পাওয়া যাবে, বুঝতেই পারছো গাইস। এটা আছে 650 টাকা, মানে এটা 400 টাকার মধ্যে চলে আসবে, তোমরা চলে আসবে 400 টাকার মধ্যে চলে আসবে। এটাই আছে 750, মানে এটা 550-র মধ্যে আসবে গাইস, এটা 550-র মধ্যে আসবে। আর এখানে মেয়েদেরও জিনিস পাওয়া যায়, তো তোমরা কমেন্ট করো গাইস। আর এটা 850 টাকা রেট আছে, এটা 350 টাকায় পাওয়া যাবে। এটাও 890 টাকা রেট আছে, এটা ব্ল্যাক, তোমরা অসুবিধা নেই, কোনো প্রবলেম হলে। আর আর গাইস এই দুটো ছেলে এই দোকানে কাজ করে, আর এই দোকানের মালিক এই ছেলেটা। মালিকের কোনো কোয়ালিফাই নেই। দেখো গাইস, সারাদিন সারা কোয়ালিটি নেই, সারাদিন আসবে এসে এখানে ফোন চার্জ বসাবে আর হ্যালো শোনা বাবু করে যাবে গাইস। কি বলবো। তো তোমরা আমাদের দোকান আপনারা কেমন কি ধরনের রেটটা জানাও তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার ফ্যামিলি মেম্বার আছে এখানে, দেখবে। এই প্রচুর ঝড় এসছে, আমফান ঝড় হচ্ছে, আমফান ঝড় হচ্ছে, সব উড়ে চলে যাবে ভাই, সব উড়ে চলে যাবে, কোনো প্রবলেম নেই।
পাগল লাগছে
কে হ্যাঁ পাগল লাগছে?
পাগল লাগছে আমাকে।
কিছু কিনে নিয়ে যা খায়।
পাগল দা।
এক কথায় গাইস আমার দোকানওয়ালা পয়সা বার করে দিচ্ছিল, দেখতে পাচ্ছ কত টাকা এটা, 1 টাকা দিয়েছে আমাদের কিছু খাওয়ার জন্য। যা নিয়ে আয় তোর দোকান যা কিছু কিনতে হয়। তো গাইস, তো বন্ধুরা আজকের লাইভটি ছিল এই পর্যন্ত, 15 মিনিটের। তো 15 মিনিটের কাছাকাছি চলে এসেছি। আজকের লাইভটা এই পর্যন্তই। আবার পরের লাইভ হবে তোমাদেরকে পরের একটু কিছুক্ষণ বাদে, মানে যখন আমরা একটু পার্টি করব তারপরে। তো লাইভটা এখানেই অফ করছি, আবার দেখা হচ্ছে পরের নতুন লাইভে বা নতুন কোনো ভিডিওতে। তোমরা বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, কমেন্ট করো, তোমরা ভালোবাসা দিলে এগিয়ে যেতে পারবো, আবার নতুন নতুন তোমাদের সাথে মজার মজার লাইভ ভিডিও আনতে পারবো। চলো দেখা হচ্ছে পরের নেক্সট লাইভে বা পরের নেক্সট ভিডিওতে। আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানিও, কে কোন রকমের ভিডিও চাও বা কে কি রকমের কি ধরনের অ্যাক্টিং বা ভিডিও চাও সেটা কমেন্টে জানিও। চলো 15 মিনিট হয়ে গিয়েছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে আবার পরে নেক্সট লাইভে বা নেক্সট কোনো অ্যাক্টিং ভিডিওতে। আর কে কোন ধরনের ভিডিও সেটা কমেন্টে জানিও। টাটা, বাই বাই বন্ধুরা।